উফ, প্রচণ্ড কি ঠান্ডা পড়েছে। এই ঠান্ডাতে কিছু মানুষ কি করে যে গঙ্গাসাগরে ঠান্ডা জলে স্নান করতে যায়, এরকম কি আপনিও ভাবেন আমার মতো? যদি ভাবেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। একদিন প্রশ্নটা যখন মাথায় আসে তখন একটু পড়াশোনা করতে শুরু করি যে এই কাজটার পিছনে, অর্থাৎ গঙ্গাসাগরে স্নান কি শুধুই বিশ্বাস, একটা রিচুয়াল, তীর্থক্ষেত্র বা পুণ্য অর্জনের আশা, নাকি এর পিছনে সায়েন্স কিছু বলছে? তথ্যগুলো জানলে আপনিও অভিভূত হয়ে যাবেন। প্রথমত, গঙ্গাসাগরে স্নান একটা কোল্ড এক্সপোজার থেরাপি, যেটা মডার্ন ওয়ার্ল্ডে ভীষণ পপুলার। বিশেষ করে প্লেয়াররা প্রত্যেকটা খেলার পরে কিন্তু এই থেরাপি নিতে থাকেন দ্রুত স্ট্রেসকে রিলিজ করার জন্য এবং শরীরকে চনমনে করার জন্য, সুস্থ করার জন্য। দ্বিতীয়ত, এটা আপনার ইমিউনিটি সিস্টেমকে স্টিমুলাইজ করবে। শ্বেত রক্তকণিকা, হোয়াইট ব্লাড কর্পাসেল এবং এনকে অর্থাৎ ন্যাচারাল কিলার সেলকে সক্রিয় করবে আরও বেশি করে। তৃতীয়ত, আপনার ভেগাস নার্ভকে অ্যাক্টিভেশনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় এই গঙ্গাসাগরের ঠান্ডা জলে স্নান। চতুর্থত, ডিভাইন রিফ্লেক্স করে। পঞ্চমত, আপনার হরমোনাল ব্যালেন্স অর্থাৎ ডোপামাইন এবং এন্ডরফিন, যেটাকে বলা হয় একসঙ্গে ন্যাচারাল অ্যান্টি ডিপ্রেশন, এটাকে কিন্তু বুস্ট আপ করবে। তার পাশাপাশি আপনার শরীরের যে সার্কেডিয়ান রিদম রয়েছে, চব্বিশ ঘন্টার যে একটা জৈবিক ঘড়ি রয়েছে, সেই ঘড়িটাকে রিসেট করতে ভীষণভাবে হেল্প করবে। তার পাশাপাশি সিজনাল ব্যালেন্স, অর্থাৎ প্রত্যেক সিজনের সঙ্গে সঙ্গে মানুষের শরীর নিজেকে রিসেট করে নেয়, নিজেকে অ্যাডপ্ট করে নেয়। তো এই কাজটা করতে ভীষণভাবে হেল্প করবে এই গঙ্গাসাগরে স্নান। এবং আরও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রেজাল্ট হলো, নদী এবং মানে গঙ্গা এবং সাগরের মিলনে তৈরি হয় এক আয়ন, যে আয়ন বাতাসের সঙ্গে মিশে মানুষের শরীরে প্রবেশ করে এবং সুস্বাস্থ্যের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করে এই আয়ন। তাহলে বুঝতেই পারছেন, প্রাচীনকালে হাজার বছর আগে ঋষিরা শুধুমাত্র এটা একটা বিশ্বাস বা তীর্থ অর্জনই মনে করতেন না, এটাকে একটা নিউরো বায়োলজিক্যাল স্পিরিচুয়াল প্র্যাকটিস হিসাবে করতেন, যার মাধ্যমে তারা নিরোগ সুস্থ দেহ এবং সুন্দর আনন্দময় জীবন লাভ করতেন। এইরকমই অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আসুন একসঙ্গে শিখি, জীবনে অ্যাপ্লাই করি, নিজের জীবনে অ্যাপ্লাই করি, আনন্দে থাকি, ভালো থাকি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।